ঈদে বাড়ি যাব বলে রওনা দিয়ে দিলাম, ঢাকা থেকে মনপুরা যাব সে উদ্দেশ্যে, কিন্তু আসলে আমাদের মনপুরা যাওয়া হলো না। কি হলো সবটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পেলেন খুব সুন্দর একটা আবহাওয়া, কিন্তু এর মধ্যে হঠাৎ করে তুফান, ঝড়, বৃষ্টি শুরু হয়ে গেল। এটা কালকের ভিডিও। এত বাজে অবস্থা হয়েছে। এর মধ্যে হচ্ছে অনেকবার হচ্ছে আমরা বাসা থেকে যখন বের হবো উবার কল করেছি, উবার পাই নাই, কেউ সদরঘাট আসতে রাজি হচ্ছিল না। এরপর আমরা সিএনজি নিয়ে নিলাম, আর সিএনজিরও হঠাৎ করে অর্ধেক পথে এসে গ্যাস চলে গেল, আর এর মধ্যে তুফান বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, এরপরে হচ্ছে আমরা পরবর্তী হচ্ছে মানে আরেকটা সিএনজি নিলাম, সেটাও গ্যাস চলে গেছে। এরপর রিক্সা নিয়ে কোনো মতে হচ্ছে আমরা সদরঘাট পৌঁছালাম, কিন্তু ততক্ষণে হচ্ছে মনপুরা লঞ্চ ছেড়ে চলে গেছে। তার মানে আমাদের আর আজকে মনপুরা যাওয়া হচ্ছে না। এরপর হচ্ছে আমরা ভাবলাম যে ভোলা দিয়েই যাব মনপুরাতে, এই জন্য হচ্ছে ভোলার লঞ্চে কেবিন করার জন্য আমার ভাই গেল, আর আমরা দাঁড়িয়ে আছি, বাবুর আব্বু, আমি আর বাবু। কি যে কষ্টে হচ্ছে আমরা কালকে এসেছি আল্লাহ জানে। এই যে হচ্ছে কেবিন পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কেবিন পাইছি, আমার ভাই নিয়ে দিছিল আমাদেরকে। যাই হোক, এই যে বেশ বড়ই ছিল কেবিনটা, তো একটু ঘুরিয়ে দেখালাম কেবিনটা আপনাদেরকে। আর এপাশে হচ্ছে ব্যালকনি আছে, সাথে হচ্ছে একটা অ্যাটাচড বাথ আছে। তো অ্যাটাচড বাথরুম থাকলে হয় কি অনেক সুবিধা হয় লঞ্চে উঠলে। আর এই যে খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ততক্ষণে কিন্তু আর বৃষ্টি ঝড় কিছুই ছিল না, খুব সুন্দর একটা মানে পরিবেশ হয়ে গিয়েছিল। অথচ আসার সময় খুব খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে, ঝড় হাওয়ার মধ্যে দিয়ে আমরা এসেছি। যাই হোক, আবহাওয়া যে অবশেষে ভালো হয়েছে এর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। লঞ্চে ওঠার পর আবহাওয়াটা ভালো হয়ে গেছে, আর বাহিরের দৃশ্যটা খুব ভালো লাগতেছিল। আর এই যে বাবু খেলা করতেছিল, ও তো খুবই খুশি, ওর খেলনা নামিয়ে খেলা করতেছিল। ও দাদা বাড়িতে যাবে, ওর অনেক আনন্দ, নানা বাড়িতে যাবে। তো হ্যাঁ, এই আর কি। এরপর হচ্ছে আমরা খাবো, এই জন্য হচ্ছে কেবিন বয় চলে আসছে কী কী খাবো জানার জন্য। তো খাবার অবশেষে নিয়ে আসলো। আর এখানে হচ্ছে পোয়া মাছ, মুরগি, ভাত তো আছেই, আর সাথে আলুর ভর্তা, আর আমি বাসা থেকে হচ্ছে ইলিশ মাছ ভেজে এনেছিলাম। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তো যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর দোয়া করবেন যেন আজকে আমরা ঠিকঠাকভাবে আমার শ্বশুরবাড়ি পৌঁছাতে পারি।